সঙ্গে সঙ্গে প্রথম ক্যাবিনেট মিটিংয়ে উচিত ছিল কয় নির্বাচন করবে সেইটা ঠিক করা সেইটা ঠিক করে নাই পাশাপাশি এই সরকার উপদেষ্টারা নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা সেইটাও প্রথম ক্যাবিনেট মিটিংয়ে সিদ্ধান্ত হওয়ার কথা ছিল সেই সিদ্ধান্তও নেয়নি এখন বিভিন্ন উপদেষ্টারা নির্বাচনে অংশগ্রহণের জন্য আকারে ইঙ্গিতে এরকম কোনো আইন আছে এই অন্তর্বর্তীকালীন সরকার সেইটা কি তত্ত্বাবধায়ক সরকারের আদলে গঠিত নয় এবং তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা বাংলাদেশের ইতিহাসে কখনো নির্বাচন করতে পারেনি এই নির্বাচন করার বিষয়ে এবং আমরা বলছি নির্বাচনের তারিখ কেন না কেন ফানাই করেন কেন করেন আমাদের ভাই বলছিল ওই চেয়ারম্যানকে আঠা লাগানো আছে আঠা লাগানো আছে আঠা কিন্তু জ্বালা পড়া করবে আমাদের স্পষ্ট কয়েকটি দাবি আমাদের শিক্ষা সংস্কার হয়নি কেন হলো না কেন এখানে গুরুত্ব না স্বাস্থ্য সংস্কার হয়নি কেন ডক্টর ইউনুস তার গ্রামীণ ব্যাংকের অফিসারকে নিয়ে এসে স্বাস্থ্য মন্ত্রণালয়ে বসিয়েছে জবাব দিতে হবে এবং এই সমস্ত দায় ওই স্বাস্থ্য উপদেষ্টার স্বাস্থ্য সংস্কার না হওয়ার জন্য সবকিছু মিলিয়ে জুলাই যোদ্ধা বলেছে সাত দিনের মধ্যে তারিখ ঘোষণা করতে সেহেতু আমরা পাঁচ দিনের মধ্যে আরেকটা কর্মসূচি দিচ্ছি আমাদের এই লড়াই চলবে